Sandeshkhali তে আজ দিনভর উত্তপ্ত থাকে বেড়মজুর, ঝুপখালি এলাকা। আজ সারাদিনের শেষে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া, বিজেপির তরফে লকেট চট্টোপাধ্যায় কি বলছেন এবং তৃণমূলের কুণাল ঘোষ তার বক্তব্য শোনাবো।
আমরা আজকে মহিলাদেরকে দেখা করতে যাচ্ছি, আমাদের মহিলা প্রতিনিধি দল আজকে ছিল, সেখানে আমাদেরকে আটকাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছে সেকশন 144 আছে। আমার কাছে কাগজ আছে 144 Sandeshkhali র 6টা না 7টা জায়গায় ওরা 500 মিটারের মধ্যে, সেই কাছাকাছি 500 মিটারের মধ্যে 144 করেছে। কিন্তু আমাদের যেখান থেকে ভোজেরহাট থানা থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে সেখানে কোনো রকম 144 ছিল না। এবং তাদের জিজ্ঞেস করলে তারা বলে ওপর থেকে ইনস্ট্রাকশন আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ।
দেখুন, 144 ধারা তো এমনভাবে মানে পুলিশ সকালে বিকালে দিচ্ছে, দেখে মনে হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধ। হ্যাঁ, সকালে 8টা বড়ি, দুপুরে 8টা বড়ি, সন্ধেবেলায় 8টে বড়ি, এরকম করে দেয়া হচ্ছে। এত যদি 144 ধারা জারি হয়, এরপর তো 144 ধারার শ্লীলতাহানি হয়ে যাবে, 144 ধারা নিয়ে টানাটানি, সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে।
বিজেপি 144 নিয়ে এত কথা বলছে, দিল্লিতে কৃষক আন্দোলন, কৃষকদের ঠেকাতে এতদিন ধরে 144 ধারা চলছে, তো তার বেলা কোনো বক্তব্য নেই বিজেপির?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.